তো আমি আছি বর্তমানে 1 নম্বর শিবপুর আছি, আর আমার মুজিব চাচারে সারা চিনরা। মুজিব চাচার লগে কাইলকু রাইত ওলা বড় এক অঘটন ঘটিছে। কিতা অইছে আমার চাচায় কইবা, থুড়া কউক্কা সারা রাইজরে আমি কইবা লাগি।
চাচা, তো রাইত তো মানে 10:30টার লগে ফখরুদ্দিনর লগে ফোনো যোগাযোগ করি আমি উঠিছি, মানে তো পেশাব উশাব করিয়া আমার হুরুতায় গরু আনি রশি ওগু ওলা লম্বা করি থোয়া আছিল। থোয়া থাকতে অইলে ও তো আমার ফাঁকার ঘরো আপনে দেখাইছইন, ফাঁকার ঘরো অনো গরু আমি আটাইয়া থইয়া আর ফিরিয়া পেশাব উশাব করিয়া হুতি রইছি। হুতার বাদে 11টা, 11:30টার লগে আমি তোমার ওলা লড়াচড়া বুঝ পাইছি, গরুর লাখান বুঝা গেছে আর কি।
তাই 11:30টার সময়?
জি অয়। হ্যাঁ। উঠি আমি লাইট মারছি। লাইট মারলে তো আমার গরু যে নিব, ওইখান আমি আর খেয়াল অইছে না বা ই অইছে না। ওলা লাইট উট মারিয়া আমি আমার ফিরিয়া হুতি রইছি। আচ্ছা। আর তো হুতি রইছি চাচা, সকালে তোমার চাচি উঠিছইন, উঠিয়া আমারে চাউ রান্দিয়া তারা খাইছইন, খাইয়া আমারে ডাকিছইন, ওলা এখন বাদে কইন বুলে, "এরে ডেকি ইগু দেখি না।" ডেকি ইগু দেখি না কইতে সময় তো উঠিছি, নিজে উঠিয়া ভাবলাম হয়তো ও বাড়ি থাকি হবাড়ি ওলা যাইতে পারে ছুটিলে। হ্যাঁ। আজুবাজু সারা তুকাইলিছি, গাঁওদে সারা তুকাইয়া চাচা একবারে এই মোটামুটি সৈয়দপুর মুড়াজার থাকি লাগাইয়া এই এলাকা সারা তুকাইলিছি। তুকাইয়া আর পাইছি না, এখন বর্তমানে ওলা আছি, তুকাইয়া কোনো আশ্রয় পাইয়ার না। গতিকে কোনো ভাইয়াইন্তে যদি ইলা সম্পর্কিত আমারে চিনাক্ত ইলা কেউ থাকইন বা এই গরু ইগুর ফটো দেওয়া অইব, নেটর ইয়ো দিয়া নক্তাও দেওয়া আছে, গলাত গাড়ির রশি দিয়া গলাত আসলি দেওয়া আছে।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
আর আধা কেজি লম্বা রশিও গরুগুর লগে আছে।
আধা কেজি লম্বা রশি আছে।
জি অয়। হ্যাঁ। দীর্ঘা সইতে নিছে, মানে কেউ নিছে নি, নি না ছুটিয়া, তো এখন তো হিসাবে না পাওয়ায় বুঝা যার কেউ নিছইন।
নিছইন, নিছইন, হ্যাঁ।
গতিকে যদি ইলা কোনো সম্পর্কিত মানষে কোনোখানো ইলা দেখিয়া থাকইন, লাল খাড়া হিং আছে, ধরউক্কা, কতখান লম্বা হিং আছে। হ্যাঁ। আর নতুন ডেকি আবু ফরইছে না, ফার্স্ট ফরইতো 7 মাসর গাভিন। বুঝছইন না নি? যদি কেউ পাইয়া থাকইন বা ইলা দেখিয়া কেউর বাবা যাওয়াত হোক বা কোনোখানো বান্দা বেড়া লাগাইল থাকে, তো নম্বর দেওয়া অইব, নম্বরো আপনারা ফোন মারলে 5 মিনিটর ভিতরে আমি গিয়া হাজির অই যাইমু।
বুঝ পাইরেন? ভাই, আমি একটা জিনিস কই, আমি একটা জিনিস কই, বেটা যদি কোটিপতি অইতা বা কোনো মিলিয়ন ডলার্স পতি অইতা, তে আমি ভিডিও এগু বানাইলাম না অনে। ইনো আমরা সারাও যেন সারা মিডল ক্লাসর মানুষ, আর ও যেন 20,000, 30,000, 40,000, ওই ইটা একটা সম্পদ থাকে, ইটা একটা আপনারা সারা বুঝ পাইরা যেন একটা মেয়ের এডমিশন লওয়াইতাম, একটা ফুড়ির আমার বিয়া দিতাম, ওটা আশা ভরসা করি ওটা সামান থাকে ভাই। ওটার লাগি প্লিজ আপনারা শেয়ার করিয়া রাখবা। শেয়ার করলে কিতা অইব, ই বেটা যেন যাইতে পারতা না, গাড়ি মারি সাইকেল মারি যাইতে পারতা না, ওটা জাগাত ভিডিওগু যাইব, প্রচার অইব। ওটার লাগি সোশ্যাল মিডিয়াত ভিডিও আপলোড করা। ইখান নায় যেন গরু এগু গেছে গি আর খালি ভিডিও বানানি লাগে নি, ইলা কুন্তা নায় ভাই। আপনার একটা শেয়ারে ই বেটার বহুত বড় একটা সম্পদ পাইলিবা। আপনার লাগি 40,000, 30,000, 20,000 বহুত কম অইতে পারে, কিন্তু ই বেটার লাগি 40,000, 40 লাখর পরিমাণ তোমার সমানতা আছে। ওটার লাগি আমি কইয়ার প্লিজ ভিডিওটা শেয়ার করবা। আর ও দেখরা গাঁওবাসী অইয়া আইছইন, ই বেটার যদি আইজকু যদি অটাল সম্পত্তি থাকতো, তারাও কইরা রে বা, ই গরুটা যদি কোনো আরিয়া থাকে।
হ্যাঁ।
এ তো গাড়ির লগে থাকে, তার ছোট একটা ফুড়িয়ে হুরুবালা তনে বাচ্চা এগু টানাটুনি করে আর কি, এখন বড় হইছে, হ্যাঁ। বুঝছেন? আর গরু এগু লাগি বেশি একটা দুখ লাগে, মানে ও হুরুতা গিয়ে টানাটুনি করছে আজ যত বছর তনে। গতিকে আমরা কই আর গাঁওদের হিসাবে যেও পাও গরুটা, মানে দয়া করি গরুটা দিবা। যেলা পাওয়া লাগে আর কি। ফোন মারলেও, নম্বরও ফোন মারলেও আমরা গিয়া আনবো।
এবলা যদি গরুটা কোনো মানষে পাইয়া থাকইন, কোনো ক্ষতিপূর্ণ যদি গরু করে পরিপূর্ণ দিয়া
ক্ষতিপূর্ণ দিয়া আমরা আনবো, ক্ষতিপূর্ণ দিয়া তানে আমরা আনবো।
বাইলা আছে, কেউ নিয়া হই গেছইন, মানে নিয়া এখন কিলা কিতা ছাড়ি দিলেও আমরা পাইলিমু। আপনি ছাড়ি
পাইলি। ছাড়ি দিলেও আমরা পাইলিমু। এই যে গরু বাড়িতে আইব।
দেখো, তাইন একলা একজানি মানুষ, এক ছোট মোটো এক 10-12 বছরর, মানে 7-8 বছর হইব, ও কুটিমুটি এক তান ফুয়া, ই ফুয়া যেন তুকাইয়া বার করতো। আর বেটা বহুত ব্যস্ততার মানুষ, এর বাদেও যেন অত মানে একবারে সকাল থাকি বুধ পাইরানি, যেন যে কর যেন যাইবা, বলে অনো যাও পাইলিবা, অনো বেটা যাইরা। ওটার লাগি দয়া করি ভিডিওটা বেশ বেশ করে শেয়ার করবা। আমার আশা ইনশাআল্লাহ ই গরু এগুর হয়তো ফোন আইবো, বিলে ওলা রঙ্গর গরু একটা দেখিয়ার, ওকে ও গরুর লগে ম্যাচ ওর, আপনে দেখবা বেটা 5 মিনিটর ভিতরে আইবা, আর কিতা কইতাম। ও তাহলে প্লিজ ভিডিওটা বেশ বেশ করে শেয়ার করবা। এবলা আমি একটা জিনিস দেখাইয়ার, ও ঘরখান দেখাইয়ার, ও দেখরানি, এখান ফাঁকার গরু, আর ও দেখউক্কা, ওবায় দিয়াও। ও দেখরানি, ওবায়দি উঠিয়া বেটা তো একবারে মানে নিশ্চিন্তা হিসাবে ঘুমাইরা, কোনো ইতা জিনিস ইতা কোনোদিন অয়ও না। আর ও দেখরানি ঘরখান, ওবায় দিয়াও, আর ও হালত ওবায়দি গেছইন। ও চাউক্কা, অনো তাইন প্রত্যেক দিন তান গরু বান্ধিয়া থইন আর তান কুটিমুটি এক ফুড়িয়ে ফালে রে বা। আপনারা দয়া করি ভিডিওটা শেয়ার করবা। আর ও দেখরানি কুটা দেই, ও দেখরানি কুটা, ও চাও লঙ্গর, বুঝছইন নি? লঙ্গর বেটায় আর ইতা মারইন না, ইতা তো আর কোনো সন্দেহ নাই। আর ও অনো গরুটা বান্ধা আছলো, ও ইয়ত, বাঁশো। আর ও ঘরখানো থাকউক্কা, হউ চাও, খের তার আনাম রইছে। ইবায়দি ও পানির ইয়ত হওয়া, গরুর লাদু একবারে সারা আছে, কিন্তু গরু নাই, গরু নাই। বড় দুঃখর বিষয়। কুনুখানো যদি গরু হয়তো ইলা ছুটিয়াও যাইতে কি পারে, ই বাঁশো থাকি ফাগা টান মারলে হয়তো খোয়াই যাইতে পারে। আমি কইয়ার না ই গরু এগু আত্মসাৎ অইছে বা অন্য কুনটা অইছে, এগু একটা সন্দেহমূলক দিয়া ভিডিওটা বানানি অর। হয়তো গরুটা ছুটিয়াও গেছেগি, হয়তো গরুটা ছুটিয়াও গেছেগি। গরু যদি ছুটিয়া যায়গি, ইলা প্রায় টাইম গরু ছুটি যায়, গরু যদি ছুটিয়া যায়গি, তে আপনারা ভিডিওটা শেয়ার করলে হয়তো ই বেটায় তান গরুটা পাইলিবো। প্লিজ ভাই, ভিডিওটা বেশ বেশ করি শেয়ার করবা, একটা শেয়ার ই বেটায় গরু পাইলিবা। আমি একটা কন্ট্যাক্ট নাম্বার লাগাইয়া দিমু ও ভিডিওর টাইটেলও, যদি সো পাইয়া থাকইন ও নাম্বারও আপনারা কন্ট্যাক্ট করতে পারবা। আর একটা ফটো দেখরা, ও গরুর ফটো ওটা অইলগিয়া। তো আসলে একটা ছোটো মোটো ভিডিও, সারা ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।